বিএসএফের গুলিতে মৃত্যু ভারতীয় পাচারকারীর। সীমান্তে চোরাচালান রুখতে তৎপর বিএসএফ। জামালদহে ভারত বাংলাদেশ সীমান্তে মৃত পাচারকারীর পরিচয় জানা গেল। বিএসএফের তরফে জানানো হয়, বুধবার রাত প্রায় 12টা নাগাদ জামালদহ মিলিরোপা বিওপির কাছে পাচারের উদ্দেশ্য নিয়ে সীমান্ত পেরানোর চেষ্টা করে বেশ কয়েকজন পাচারকারী। সেই সময় সেখানে কর্তব্যরত বিএসএফ জওয়ান বাধা দিলে ধারালো অস্ত্র দিয়ে সেই বিএসএফ জওয়ানের ওপর ঝাঁপিয়ে পড়ে পাচারকারীর দল। আত্মরক্ষার্থে বিএসএফ গুলি চালায়। সেই গুলিতে মৃত্যু হয় এক পাচারকারীর। অপরদিকে কর্তব্যরত বিএসএফ জওয়ান আঘাতপ্রাপ্ত হন। তার শরীরে একাধিক জায়গায় চোট রয়েছে। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপারের দেওয়া তথ্য অনুযায়ী সেই মৃত ব্যক্তির নাম রাকেশ হোসেন, বাড়ি মাথাভাঙা থানার পূর্ব খাটের বাড়ি এলাকায়। অপরদিকে ওই দিন রাতেই গোপনে খবর ভিত্তিতে মেখলিগঞ্জ থানার পুলিশের বিশেষ অভিযানে 202 খাসবস দ্বারকামারিতে এলাকা থেকে চারটি গরু সমেত তিনজন গরু পাচারকারী আটক করা হয়। তাদের নাম রাসেল হোসেন, রাজু বর্মন, রাজেশ কুমার বর্মন।
11:30টার দিকে।
আচ্ছা, এখনো কি জানা গেছে মানে কোথাকার?
না, ওইটা এখনো আপাতত চেনা যায়নি।
কতজন রয়েছে?
হ্যাঁ?
কতজন?
লোক তো একজনই মারা গেছে।
আচ্ছা, আর কিছু?
একজনই গেছে। এরা দলবল নাকি মোটামুটি বলে 15-16 জন ছিল দলে।
আচ্ছা।
তারপরে এরা মোটামুটি বিএসএফের বলে অত্যাচার, মানে আক্রমণ হয়েছে। তারপরে বিএসএফ আর কি গুলি করে ফেলছে।
আপনার নাম?
আমার নাম সর্বানন্দ রায়।
2000 টাকা পাবে, 2000 টাকা পাবে।
একেবারে ঝাঁকুও মারি না, একটা মারলে হয় না। এখানে দলটা আইয়া দলটা দিবার লাগে তোমার ক্যাম্প।